তো বন্ধুরা, welcome back to my channel. চলে আসলাম বন্ধুরা একটা ভিডিও নিয়ে। তো এখন রয়েছি কল্যাণী হাইওয়ের উপরে। তো কল্যাণী ঈশ্বরগুপ্ত ব্রিজটা কীরকম তৈরি হচ্ছে সেটা তোমাদের কাছে দেখাবো। মানে ঈশ্বরগুপ্ত ব্রিজে তো বড় গাড়ি চালানো তো বন্ধ আছে, ব্রিজটা খারাপ হয়ে গেছে বলে সাইড দিয়ে নতুন ব্রিজ তৈরি হচ্ছে, সেটা দেখাবো চলো। আর এটা এদিকে হচ্ছে গিয়ে এই এটা কাঁচরাপাড়া হাইওয়ে থেকে এই ব্রিজটা সোজা ওইদিকে চলে যাচ্ছে, একদম কল্যাণী রোড, কল্যাণীর যে রাস্তাটা এইমসের দিকে যাওয়ার যতদূর সম্ভব ওই দিকটার সঙ্গে এটা কানেক্টিং হচ্ছে। তো চলো ঈশ্বরগুপ্ত ব্রিজ কীরকম তৈরি হচ্ছে নতুন করে সেটা তোমায় দেখাচ্ছি। আর এদিকে এই ব্রিজগুলো সোজা ওইদিকে চলে যাচ্ছে কল্যাণী, মানে কল্যাণীর যে ভিতরের রাস্তাটা, কল্যাণীর যে ভিতরে যে রাস্তাটা এইমসের দিকে যাওয়ার, সেই রাস্তার সঙ্গে কানেক্টিং হবে যতদূর সম্ভব মনে হয়। বিশাল কাজ হচ্ছে, সব শুধু ফ্লাইওভারের কাজ হচ্ছে। এটা আমি এখন কল্যাণী ব্রিজের দিকে যাচ্ছি। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। তো চলে আসলাম কল্যাণী ঈশ্বরগুপ্ত ব্রিজের সামনে প্রায়। কীরকম কাজ হচ্ছে, খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে, অনেকদিন থেকে কাজটা শুরু হয়েছে। এই এখানে ওদের প্ল্যান করেছে, এখান থেকে কাজের সব মালপত্র সরবরাহ করছে এখান থেকে। এই এখান থেকে শুরু হবে ব্রিজটা। এদিকের কাজ তো প্রায় হয়ে গেছে, শুধু যেগুলো গঙ্গা জলের উপরে যেসব পোলগুলো বসাচ্ছে সেগুলোতেই একটু টাইম লাগছে।
তো চলো টোলটা কেটে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে ব্রিজের উপরে গিয়ে ব্রিজের কাজ কেমন চলছে। চলো এখানে টোল আছে, টোলটা কেটে নিই। তো এই দেখো, এই যে পুরোনো ব্রিজের উপর দিয়ে আমি যাচ্ছি, আর ওই নতুন ব্রিজ তৈরি হচ্ছে। বিশাল জোর কদমে কাজ চলছে, নিত্য নতুন পদ্ধতিতে কাজ চলছে। বড় গাড়ি যাওয়ার জন্য ব্রিজটা বন্ধ আছে, ছোট গাড়ি যাচ্ছে কিন্তু বড় গাড়ি যাওয়ার জন্য বন্ধ আছে। জয় মা গঙ্গা। তো চলো সামনে দেখাচ্ছে, ব্রিজটা পার হয়নি। এটা চলে আসলাম বড় পাড়ার মোড়। এখান থেকে আমি রাইট নেব, দিল্লি অটো ধরবো, আর লেফট চলে যাচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল স্টেশন। এই এখান থেকে ফ্লাইওভারগুলো উঠবে, একদম ওপাশে গিয়ে নামবে। মানে এদিকে আসতে একদম টাইমই লাগবে না, গাড়িতে বসলে একদম খুব কম সময়ে চলে আসা যাবে এদিকে।
এই এখানটা ফ্লাইওভারটা শেষ হবে। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। এই চলে আসলাম হচ্ছে কি আমাদের দিল্লি রোড ধরার, ডানকুনি রোড ধরার রাস্তা। এখান থেকে আমি ফ্লাইওভার নিয়ে নেবো। এখান থেকে একদম ফ্লাইওভার উঠে গিয়ে একদম নামলেই ডানকুনি রোড, সামনের দিকে ডানকুনি, পিছনের দিকে বর্ধমান। আর ওই ব্রিজগুলো চালু হয়ে গেলে, যেগুলো দেখালাম ওই ব্রিজগুলো চালু হয়ে গেলে তাহলে কত কম সময় লাগবে। এই ধরে নিলাম ডানকুনি রোড। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা এটা চলে আসলাম রাজহাট মোড়। ওই সামনে বাদিক দিয়ে চলে গেলে ব্যান্ডেল যাওয়া যাবে, সোজা চলে যাচ্ছে ডানকুনি। আর আমি এখান থেকে রাইট নেবো, একটা পোলবা বলে একটা জায়গা আছে, সেই দিকটা আমি যাবো। এই যে এই রোডটা আমি নেবো। এখান দিয়ে আবার ঢুকে আবার লাহিড়ী বাবার আশ্রম ওখানে যেতে হয়। সিগন্যালটা এখনো হয়নি আমার, সোজা চলে যাচ্ছে ডানকুনি। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিও, আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও, কারো জানার থাকলে কমেন্ট করো। চলো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে তোমার সঙ্গে চলে আসবো।
তো চলো বন্ধুরা, বাই। তো বন্ধুরা, পোলবার ভিতরে যে জায়গাটা এসেছি, ভাবলাম যে সেই জায়গাটা একটু তোমাদেরকে একটু দেখাই। দেখো কি সুন্দর আলু চাষ হয়েছে বন্ধুরা, আলু চারা বুনেছে। এই সাইডেও তাই। একদম গ্রাম্য পরিবেশ, আমাদের ওদিককার মতনই ভিতরে যে সাইডটা আছে সেসব সেই সব মতনই অনেকটা, কিন্তু এখানে আলু চাষ হয়েছে। এদিকে আলু হয় তার মানে প্রচুর পরিমাণে। এই যে পুরো আলু, এগুলো আলু লাগিয়েছে। তো পোলবার থেকে আমি একটু ভিতর দিকে ঢুকে এসেছি। এখান থেকে আমি এখন রাইট নিয়ে নেবো। চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, চলে আসবো তোমার সাথে আবার। ওই যে ওখান থেকে আমি আসলাম। তো চলো বন্ধুরা, বাই, আবার দেখা হবে।